আরেকজন আসছে, উনি হচ্ছে কুষ্টিয়া থেকে আসছে, তো ওনার সাথে হচ্ছে আলাপনের আলাপচারিতা করব। তো কুষ্টিয়া থেকে আপনি যে আসছেন, হ্যাঁ, কতদিনের ব্যবসা আপনার?
এটা আপনার 1.5 মাস থাকবো। আপনার আমরা এই ব্যবসা আপনার 7-8 বছর করছি কুষ্টিয়ার থেকে এসে। আমরা থাকি আপনার ফুলপুর। হ্যাঁ।
আচ্ছা, আপনার কি নেত্রকোনায় কেন আসেন? আমি দেখতেছি অনেক অনেক ফেরিওয়ালারা নেত্রকোনায় আসতেছে। এই ব্যবসা করে আপনার টোটালি কত লাখ টাকার মতো আপনার জমছে ভবিষ্যতে?
ভবিষ্যতে বলতে গেলে আমারে আপনার বাড়ি আছে, গরু বাছুর আছে, পুষি আমরা।
আচ্ছা
এই ব্যবসা করে একটা কিস্তি আছে চালাই। মেয়ে আপনার এসএসসি দেবে সামনে,
আচ্ছা আচ্ছা।
সামনে এসএসসি দেবে, ছেলে আপনার ইন্টারে করছে।
ওই ব্যবসা করে হচ্ছে বাচ্চা পড়াচ্ছে, তারপরে গরু কিনছেন, হ্যাঁ, আর জমি জমা কি করা হয়েছে?
হুম, হ্যাঁ, জমি জায়গা আগে আছে, আগেরই আছে।
আগে ছিল না। তো এই ব্যবসা কি এই বয়স অব্দি চালিয়ে যাবেন?
না, আশা করে চালিয়ে যাবো না।
কত টাকার মতো ক্যাশ হয়েছে?
আপনার ক্যাশ আছে, গরু টরু আছে, এমনি বাড়ি দিয়েছে, ছাদের বাড়ি টাড়ি আছে, ছাদের বাড়ি, বাথরুম টাথরুম ছাদের অ্যাটাচ, হ্যাঁ সব।
হ্যাঁ রে বাবা, এই ফাউন্ডেশন করা, এই ব্যবসা করে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ব্যবসা করে।
দেখেন
তারপরেও আপনার রঙের কাজ করতাম এর আগে, টাক বাসের রঙের কাজ করতাম, ওই কাজে এগুলা করেছে, শরীরে দেয় না।
আচ্ছা আচ্ছা, এটা না,
তারপরে লোকজন ছিল, সেগুলান মনে করেন বিদেশ টিদেশ চলে গেছে ছেলেপেলে, কাজ মাজ ওগুলা না আর ধরে নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার টিমে যারা কাজ করতো, পরে ভাবছেন যে শরীরেও এতটা শক্তি নেই, তাহলে আমি একটা এই ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা ছোট ব্যবসা মনে করেন।
তো এই ব্যবসা থেকে কি আপনি ঘর বানছেন আর ওইটা টোটাল মিলায়া
হ্যাঁ ওদিকে, হ্যাঁ এদিকে আপনার এই ব্যবসাতে বাড়ি করেছিলাম আর জমি কিনছিলাম আপনার রঙের কাজ করে।
কত কত কাটার মতো হবে?
জমি কিনেছি 22 কাঠা।
ওরে বাবা রে,
22 কাঠা আপনার এদিককার থেকে আমার জমি মানে মাপে কম।
এক এক জায়গায় কিন্তু এক এক কারো হচ্ছে কাটা হচ্ছে।
হ্যাঁ, এক একটা মাপ আপনার 32% আপনার এখানে এক বিঘে, আমার 20% এক বিঘে, এরকম দাম।
ও আচ্ছা আচ্ছা, যেমন আমাদের 12 শতাংশ এক কাটা, আর আপনার, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এদিকে একটু কম বেশি। এরকম।
তো আপনি ভালোই তো টাকা জমিয়েছিলেন, তাহলে এই ব্যবসায় কেন আবার আসলেন, কোন চিন্তা করে?
হ্যাঁ, আসলাম আপনার আমার লোকজন ছিল 4-5টা, সেই লোকগুলা সব বাইরে টাইরে গেছে, রঙের কাজে সব বিদেশ গেছে।
হুম
আমি এখন একলা কাজ ধরে মনে করেন কাজটা করতে পারে না, এই জন্যে ছোটোখাটো ব্যবসাটা আমি ধরে রেখেছি।
হুম হুম হুম।
যে ব্যবসাটাতে না, আমার এলাকাতে আত্মীয় স্বজন আছে, মনে করেন এইগুলা তো শরমের বিষয় আছে।
তাহলে আপনি আপনার এলাকা থেকে এই ব্যবসাটা করতে পারেন না? হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িতে মোটর সাইকেল আছে।
ওরে আল্লাহ রে,
আমার ছেলে আপনার এই যে থাকে হলো নরসিংদী,
কি করে, চাকরি করে?
এখন চাকরি করছে, আর চাকরির সাথে সাথে লেখাপড়া করছে, ডিপ্লোমা পড়ছে।
হুম, ডিপ্লোমা পড়তেছে।
হ্যাঁ,
আসলে আপনার কথা হচ্ছে যে আমি বসে থাকবো না, আপনি কিছু একটা টাকাই কাজ করে যাবেন।
না কাজ করবো। হ্যাঁ, শুক্রবারের দিনে নমাজ টমাজ পড়েও কাজ মনে করেন গ্রামে গেলে 200-500 টাকা আমার হবে।
এরকম
তাহলে আপনার লাস্টে মাস পরে লাস্টে কত টাকা থাকে?
আমারে হয় বুঝছেন, ছোট ব্যবসা হলেও ব্যবসা ভালো। আমারে 500, 700, 800 এরকম হাজিরে থাকে, হ্যাঁ প্রতিদিন থাকে।
থাকে প্রতিদিন হাজিরা? এরকম থাকলে তো ভালো, প্রায় 20,000 টাকা প্রতি মাসে পড়তেছে। তো এর মধ্যে যদি পরে খাওয়া দাওয়া মিলে 15,000 টাকা প্রতি মাসে থাকতেছে।
এমন থাকে।
আচ্ছা, তো যাই হোক।
আপনার টিপটপের আপনার আইডিটা দিবেন, যাতে আমরা আপনার যাতে আমারে আপনার আরো লোকজন আছে, বলবো আমার এই আপাকে আপনার লাইভ শেয়ার দেন, যে যতটা যেরকম লাগে সেইভাবে আমরা দেব।
ও আচ্ছা, টিকটক। হ্যাঁ, শেয়ার কর। ও
আমারও টাচ মোবাইল আছে, ওইটাতে মনে করেন।
সব ফেরিওয়ালা পাবেন, আমার যে পেজ আছে সব ফেরিওয়ালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো আপার সাথে এক জায়গায় বসে কথা হয়েছে, আরে লাইভ দেন, লাইভ দেন কিংবা আপনার শেয়ার করেন, এগুলা আপনার যদি সুবিধা হয়, সুবিধাতে আপনার আমরা আছে হলো 15-20টা লোক, আমরা আছি এক জায়গাতে 15-20টা লোক।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। উনি কিন্তু কুষ্টিয়া থেকে আসছে। হুম হুম হুম। না আসলে কি আঙ্কেল বিষয়টা হচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ
যদি আমরা বলি যে আপাকে সাথে পরিচয় হয়েছে, এই আপাকে শেয়ার দেন, আমার কথা তো শুনবে, আমরা একসাথে।
ওইভাবে না। আসলে কি আঙ্কেল বিষয়টা হচ্ছে, আমার যারা আপনারা ব্যবসা করেন আপনাদের অবস্থা, আপনারা এই ব্যবসা দিয়ে ভবিষ্যতে কি, এইগুলা উপস্থাপন করা হচ্ছে আমার কাজ, যে কারণে আমি কিন্তু ভিডিও এগুলা করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আর যদি যারা না করে তাদের ভিডিও আমি করি না।
ঠিক আছে।
সবাই করে মূলত, আমি দেখতেছি অন্যান্য যারা জেলা থেকে আসতেছে ওরা আসলে অনেক ভালো, ওদের চিন্তা ভাবনা কথাবার্তা এত ইয়ে না।
হুম,
অন্যান্য জেলাতে আছে না দেখেন যে ভিডিও করব না, কর্মতে তো কোনো লজ্জা নেই। হ্যাঁ সেটা হচ্ছে কথা।
না না,
দেখেন তো ছোট বাচ্চা বাচ্চাগুলো
আচ্ছা
আরো ছোট চায়ের।
চায়ের জন্য দেখেন ওদের জীবনযাপনটা হচ্ছে এইভাবে, ওরা অনেক কষ্ট করে হচ্ছে এইভাবে টাকা বিক্রি করে।
তাহলে ছোট বলতে গেলে
তো হচ্ছে এই পাতিটা রাখছি।
আমার 130 টাকা কিনে, 130,
আঙ্কেল মিথ্যা কথা বললে কিন্তু টের পালাইবো, অন্যান্য সবাই কিন্তু আমার ভিডিও দেখে, বি কেয়ারফুল।
না ঠিক আছে, 130 টাকা আমার কিনে।
130 টাকা কিনা, দেখেন 130 টাকা কিনা।
হ্যাঁ, 2-10 টাকা লাভ, 2-10 টাকা লাভ হলে
ও ওইটা তো অবশ্যই। আর কতদিন থাকবেন এখানে?
এখানে মনে করেন না 15-20।
কই থাকেন আপনি এমনিতে এখন?
আপনার ঝাল্লা বাজার।
আপনি ঝাল্লা বাজারে থাকেন, আর অনেকে আবার নান্দাল থেকে আসতেছে।
তো নান্দাইল ঝালুয়া তো এক জায়গায়, আমরা আপনার ঝালুয়া মসজিদের কাছ থেকে।
কতজন থাকেন একসাথে?
15 জন
সবাই 15 জন টিম থাকেন।
সব। হ্যাঁ, রান্না বাড়া খাওয়া দাওয়া সব এক জায়গায় ওখানে থাকে।
ও আচ্ছা, আপনি ওদের উদ্দেশ্যে, যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনি বলেন ব্যবসা বিষয়ে। অন্যান্য ব্যবসায়ী তো ওরা দেখে।
না, আমরা কুষ্টিয়ার লোক, আপনার কোনো ফাঁকি টাকের কোনো ব্যবসা করে নেই, আমরা সঠিক পথে থাকি, সঠিক কাজ করে।
হুম হুম,
ব্যবসা ছোট হলেও আল্লাহ ইয়াতে আমারে বরকত দেয়।
সেটাই, সততা যদি থাকে তাহলে আল্লাহ এখান থেকে কখনো, কারণ হচ্ছে ব্যবসায় আপনি যদি অসততা করেন এনে আপনি কোনোদিন ভালো কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না।
আচ্ছা যাই হোক, আঙ্কেলের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আঙ্কেলের আসলে প্রেজেন্টেশন সব মিলে হচ্ছে আঙ্কেলের জীবন সবকিছু জানলাম। আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।